দর্শক, একসময়ের সহায়তা নির্ভর বাংলাদেশ আজ একক সক্ষমতায় স্বপ্ন দেখছে পদ্মা সেতু তৈরি করবার। সকলের সম্মিলিত প্রচেষ্টায় 1971-এর বাংলাদেশ 2014-তে এসে যতটা এগিয়েছে, সেই পথে এগিয়ে যাবার জন্য যে কটি খাত সবচেয়ে বেশি অবদান রেখেছে তার মধ্যে অন্যতম বড় খাত তৈরি পোশাক শিল্প। দর্শক, হঠাৎ করে সেই খাতের কারিগরেরা যেমন ভালো নেই, তেমন মালিকদের অবস্থাও চরম নাজুক। তারপরও রানা প্লাজা কিংবা তাজরিনের ধকল সামাল দিতে মালিক শ্রমিক যখন সম্মিলিত যুদ্ধে নেমেছে, তখনও কেউ কেউ নিজেদের পকেট ভরবার জন্য পুরো খাতটিকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। দর্শক, তৈরি পোশাক খাতের সার্বিক পরিস্থিতি নিয়ে একুশের চোখের এবারের পর্ব আপনাদের সাথে আছি আমি ইলিয়াছ হোসাইন। দেশের অর্থনীতির চাকা সচল রাখবার যুদ্ধে যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, সেই পোশাক শ্রমিকদের জীবন চাকা কিভাবে চলছে সেটা দেখতে রাজধানীর মিরপুরের একটি পল্লীতে ভোর ৬টায় একুশের চোখ। বড় বড় দালানের শহরে থেকেও গার্মেন্টস শ্রমিকদের থাকতে হয় ছোট্ট খুপড়ির ভেতরে। অবশ্য সেখানেও রয়েছে সেই বাড়িওয়ালাদের নিষ্পেষণ। প্রতি বছর অন্তত দুবার বাড়ি ভাড়ার পরিমাণটা বাড়তে দিতে হয় স্বল্প আয়ের এসব পোশাক শ্রমিকদেরকেও।
চুলা সিরিয়াল ধরতে হয়, তার পানি ধরতে হয়, পানি কষ্ট।
একদিকে বাড়িওয়ালাদের রক্তচক্ষু, আরেকদিকে আকাশচুম্বী নিত্যপণ্যের দাম। অবশ্য মাস শেষের বেতনটা সর্বোচ্চ ওই ৫ থেকে ৬ হাজারের মধ্যেই। এত সীমাবদ্ধতার মাঝেই পোশাক যোদ্ধাদের যুদ্ধ করতে হয় জীবনের প্রতিটি মুহূর্তেই।
বেতন পাই ৬,০০০ টাকা, আর বাসা ভাড়া দিয়ে ২১০০ টাকা, কোনো রকম মোটামুটি চলে।
এই পল্লীর পোশাক শ্রমিক রবিনার প্রতিদিনের জীবনটাই দেখা যাক না। স্কুলে থাকবার বয়সেই অসুস্থ বাবা মায়ের সংসারের ঘানিটা ছোট্ট হাতে তুলে নিতে হয়েছে। ঘুম থেকে উঠেই তার যুদ্ধের শুরু।
কাজ এসে মনে হয় যে আমরা তো সংসারের অভাবে এই মেয়ের টাকা দেয় পুরা সংসার চালাই।
ভালো খাবারের কথা চিন্তা করাটা রুবিনাদের কাছে বিলাসিতা, তারপরও যা আছে তা নিয়েই রান্নাঘরের দিকে। কিন্তু সেখানে জায়গা করে নেয়ার যুদ্ধে রুবিনার জেতাটাও প্রায় অসম্ভব।
যে আগে উঠে হ্যাঁ আগে রাঁধবে, তারপরে 6টা বাজে আরেকজন চলে যাবে, তারপরে আমরা 7টার মধ্যে রাঁধতে হয়।
লম্বা লাইন পেরিয়ে রান্নার কাজটা সারতে গেলে হয়তো চাকরিটাই হারাতে হবে। বাধ্য হয়েই রুবিনা রান্নার কথা বাদ দিয়ে কাজে ছুটলেন।
দর্শক, রুবিনাদের মতো যারা পোশাক কারখানায় কাজ করেন তাদের সবার অবস্থাই প্রায় একই রকম। তারপরও শূন্য পেট নিয়ে যেই কারখানা মালিকদের পেট ভরে দিচ্ছেন, সেই মালিকেরা রুবিনাদের প্রতি কতটা যত্নবান। গাজীপুরের সাইনবোর্ডের রাজ ওয়াশিং প্ল্যান্ট লিমিটেড। এই ফ্যাক্টরিতে প্রায় ১০৪ শ্রমিক কাজ করেন। কারখানায় এমন কোনো শ্রমিক নেই যাকে কোনো না কোনোভাবে মালিক পক্ষের কাছে নির্যাতন সহ্য করতে হয়নি। কারখানার শ্রমিকদের কাছে সাপ্তাহিক ছুটি বলে কিছু আছে সেটাই অজানা।
একটা মহিলা ছিল প্রেগনেন্ট, তারে মানে 4 তলা থেকে 3 তলা পর্যন্ত সিঁড়ি টানাইছে, বুঝছেন? মানে অনেক কি করছে ওরা, আমরা ই করছে পরে আমরা অনেক মারধর করলো, তারপর মাঝখান দিয়ে মানে অনেক ইয়া সিয়া করছে, বয় বয় দিতে আসে।
শুক্রবার ফ্যাক্টরি বন্ধ থাকার কথা, কিন্তু ফ্যাক্টরির সামনে গিয়ে দেখা যায় সেদিনও খোলা ছিল কারখানা। অবশ্য কর্তৃপক্ষ আমাদের কাছে বিষয়টি লুকাবার চেষ্টা করেছে।
এমনকি ফ্যাক্টরি বন্ধ? বন্ধ? শিওর? ম্যানেজার ট্যানেজার কারোর সাথে কথা বলা যাবে না?
ভিতরে যাবার অনুমতি না দিলেও বিষয়টি প্রমাণ করবার জন্য আমরা কারখানা থেকে কিছুটা দূরে ঘণ্টা পাঁচেক অপেক্ষা করলাম। অবশেষে বিকেল ৫টায় শ্রমিকদের ছুটি। আমরা আবারও রাজ ওয়াশিংয়ের সামনে। এবার শ্রমিকদের মুখে শোনা যাক ফ্যাক্টরি খোলা ছিল নাকি বন্ধ।
গার্মেন্টসে কাজ করেন?
হ্যাঁ,
আজকে শুক্রবার না, বন্ধ না?
আজকা শিপমেন্টের কাজ আছে তো তাই।
আচ্ছা, এটা কি বাড়তি করাচ্ছে এই কাজটা?
হুম।
শুক্রবারের দিন আমরা তো কাজ করতেছি, এই তো এখন ছুটি।
ছুটির দিনে শ্রমিকদের অবৈধভাবে কাজ করানোটা এই কারখানা কর্তৃপক্ষের খুব সামান্য একটা অপরাধ। কারণ আশপাশের অন্যান্য শ্রমিকদের কাছে ফ্যাক্টরির সম্বন্ধে যা জানা গেছে তাতে অবাক না হবার উপায় নেই। ফ্যাক্টরির পাশেই রয়েছে রাজ ওয়াশিংয়ের এক সময়ের শ্রমিক সাবিনার ভাড়া বাসা। কিছুদিন আগেও ফ্যাক্টরির জন্য নিজের মাথার ঘাম পায়ে ফেলে গায়ের সবটুকু শক্তি উজাড় করে দিয়েছিলেন এই সাবিনা। কিন্তু তারপরও গর্ভে বাচ্চা আসার পর কাজ করতে কিছুটা বেঘাত ঘটবে সেই অজুহাতে তাকে বের করে দিয়েছে কারখানা কর্তৃপক্ষ।
বলে দিব যে তোমার ডেলিভারি হয়েছে বা এত টাকা দিয়ে দিলাম, তুমি মেডিকেল করতে দিলাম, এত সব কিছুই দেয়নি আমারে। হঠাৎ করে আমার না করেছেন যে ডেলিভারি পরে আইসো, গেছি আমার ডিউটি দেয়নি। তিনবার গেছি, হ্যাঁ আমার ডিউটি দেয়নি, গেট থেকে আমার বাইক রেছে, আর কোনো দিন দ্বিতীয়বার আমার গেটে আইবে না, এবার আমার বলে দিছে।
রাজ ওয়াশিং কর্তৃপক্ষের এরকম অনেক গুরুতর অপরাধের সাক্ষী স্থানীয় অনেক শ্রমিক। নির্যাতন সহ্য করে যারা এখনও টিকে আছে তাদের অভিযোগ করবার সাহস না থাকলেও যারা চাকরি থেকে বিদায় নিয়েছেন তাদের মুখ আটকানো যায়নি।
রাজ ওয়াশিংয়ের সাবেক এই কর্মীও এখন কারখানা ছাড়া। তাকে অবশ্য অন্য কারণে বিদায় নিতে হয়েছে। মালিকের লোকজনের কুপ্রস্তাব না শুনবার কারণেই তিনি এখন বেকার।
বেতনের জন্য গেছি, তারপর আমার অনেক ধরনের অপমান করা হয়েছে, তারপর আমার মারও বিভিন্ন ধরনের নির্যাতন করা বের করা হয়েছে, আমাদের উপর অনেক টর্চারিং চলছিল। কি বলবো, বলার মতো কোনো আমার ভাষা নেই।
দর্শক, রাজু ওয়াশিংয়ের মতো শ্রমিকদের রক্তচোষা কারখানাগুলোকে যদি মুদ্রার এপিঠ মনে করা হয়, তাহলে মুদ্রার আরেক পিঠে অন্যরকম চিত্র রয়েছে। চলুন সেই চিত্রটা একটু দেখে আসা যাক। রেনেসাঁস গ্রুপের মিলেনিয়াম টেক্সটাইল ও ফ্যাশন লিমিটেড। আশুলিয়ায় ১২ বছর ধরে চলা কারখানাটির মালিক শ্রমিক দুপক্ষই কাজ করে যাচ্ছে হাতে হাত রেখে। চারতলা ভবনের দুপাশে মোট ৮টি ইউনিটে রয়েছে শ্রমিক কর্মচারীদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা। সার্বক্ষণিক চিকিৎসা সুবিধা থেকে শুরু করে শ্রমিকদের জন্য পোশাক, ওভারটাইম, ঈদ বোনাস ছাড়াও দুটি উৎসব বোনাস। মাসের প্রথম সপ্তাহে বেতনসহ মেটারনিটি, ডাইনিং সুবিধা রয়েছে ফ্যাক্টরির শ্রমিকদের জন্য। নিরাপত্তার জন্য fire code, day care centre, সার্বক্ষণিক ৩ স্তরের জেনারেটিং সিস্টেম, বিপুল পরিমাণ পানির সংরক্ষণ এবং কম্পিউটারাইজড ডেকোরেশন সুবিধাও রয়েছে শ্রমিকদের জন্য। কারখানায় আগুন লাগলে তাৎক্ষণিক নিজস্ব ব্যবস্থা ছাড়াও দমকল বাহিনীকে সহায়তার জন্য রয়েছে নিজস্ব বিশাল ট্যাঙ্কি থেকে পানি সরবরাহের পৃথক ব্যবস্থা।
ছুটি চাইলে ছুটি পাই, অসুস্থ থাকলে ছুটি দেয়।
7 তারিখের মধ্যে আমরা বেতন পেয়ে থাকি। 7টার উপরে আমরা ডিউটি করি না বা ডিউটি হয় না। সরকারি সব ছুটি আমরা পাই।
বিগত ১২ বছর ধরে সাফল্যের সাথে শিল্প পরিচালনা করে আসছে এবং বর্তমানে অত্যন্ত সুনামের সাথে বিভিন্ন ব্র্যান্ড বায়ারদের সাথে কার্যক্রম চালিয়ে আসছে।
মিলেনিয়ামের মতো রাজধানীর মিরপুরের আরেকটি কমপ্লায়েন্স কারখানা ব্যাবিলন গার্মেন্টস লিমিটেড। এই গার্মেন্টসটিতেও রয়েছে শ্রমিকদের জন্য সব ধরনের আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা। প্রতিদিন নির্ধারিত ৮ ঘন্টার ডিউটি, প্রতি মাসের প্রথম সপ্তাহে বেতন ভাতা পরিশোধ থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে ব্যাবিলন কর্তৃপক্ষ। নির্ধারিত সময়ে শ্রমিকদের জন্য খাবারের ব্যবস্থাও রয়েছে কারখানার পক্ষ থেকেই।
এখানে ডেলি দিনে থাকে আলু ভর্তা, ডালটা, এটা ডেলি থাকে। এর সাথে হয়তো একদিন থাকে মাছ ভাত, আর না থাকলে পরে মাংস ভাত থাকে, নাহলে ডিম ভাত থাকে।
আমাদের এই সেক্টরটা গ্রো করেছে কিন্তু সবার সমন্বয়ে। আমি একা উদ্যোক্তা হিসেবে আমি পারিনি। আপনারা দেশে ব্র্যান্ডিং করছেন, বিভিন্ন সময় বিভিন্ন ভালো জিনিসকে চিত্রে ধরে তুলছেন। আমার মনে হয় এটা যদি আমরা ধরে রাখতে পারি, ভবিষ্যতে আমাদের দেশে আমরা যে চিন্তা করি, স্বপ্ন দেখি মধ্য আয়ের দেশ হওয়া, এটা অসম্ভব কোনো ব্যাপার না। সবার আন্তরিকতা থাকতে হবে।
দর্শক, দেশের মোট গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে প্রায় অর্ধেকই ব্যাবিলন কিংবা রেনেসান্সের মতো শ্রমিকদের সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। তারপরও আমাদের পোশাক শিল্প নিয়ে বিদেশিদেরকে গদবাঁধা নেতিবাচক গল্প শোনাচ্ছে একটি চক্র। নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য যে চক্রটি পুরো দেশের চরম ক্ষতি করছে, তাদের খবর জানাবো বিরতির পর। সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হোসাইন। দর্শক, একটি চক্রের কথা বলছিলাম যারা সবসময় শ্রমিকদের স্বার্থের কথা বলে পুরো পোশাক শিল্পকে অস্থির করে তুলছে। চলুন সেই চক্রের কাছে যাওয়া যাক। ৮০-এর দশকের শুরু থেকেই সস্তা শ্রম বাজার আর পারিপার্শ্বিক পরিস্থিতি চিন্তা করে বাংলাদেশের দিকে ঝুঁকতে থাকে পোশাক আমদানিকারক দেশের ব্যবসায়ীরা। ১৯৮৩-৮৪-তে মাত্র ১৩৪টি ফ্যাক্টরি নিয়ে বাজার শুরু করা তৈরি পোশাক শিল্পের এখন মোট ফ্যাক্টরির সংখ্যা প্রায় ৫,৪০০। বিশাল বাজারে এখন কাজ করছে দেশের অন্তত ৪০ লাখ শ্রমিক, তাদের মধ্যে ৩৫ লাখই নারী। ৫,৪০০ কারখানার বিশাল এই শিল্পে কাজ করে ৪০ লাখ শ্রমিক প্রতি বছর দেশকে আয় করে দিচ্ছে প্রায় ২৫ বিলিয়ন ডলার। উত্থান পতনের দীর্ঘ পথে নানা ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে এক খাতটিকে। সবশেষ রানা প্লাজা থমকে দিয়েছে অগ্রযাত্রার অনেকখানি। যে যেভাবে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টাই করুক না কেন, রানা প্লাজার হাজার শ্রমিকের মূল্য দেশের তৈরি পোশাক খাতকে আজীবনই দিয়ে যেতে হবে। রানা প্লাজা একদিকে যেমন বিশ্বের অগণিত মানুষকে কাঁদিয়েছে, তেমনি অনেকের জন্য এটা নিয়ে ধান্দাবাজির একটা রাস্তাও তৈরি হয়েছে। রানা প্লাজা দিয়েই গোটা দেশের পোশাক কারখানার চিত্র অনুমান করবার চেষ্টা করছে কেউ কেউ। আবার এই ইস্যুটিকে কেন্দ্র করেই বাংলাদেশ তার ন্যায্য অধিকার, জিএসপি সুবিধা হারিয়েছে। অথচ যে বিদেশি ক্রেতাদের গলা ফাটানোর কারণে জিএসপি হারাতে হলো, এবার সেই ক্রেতারা কিভাবে বাংলাদেশি শ্রমিকদের চুষে খাচ্ছে সেটা দেখা যাক। ২০১৩ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বরের হিসেব বলছে, ইউরোপীয় ইউনিয়ন প্রতি ১০০ কেজি তৈরি পোশাক আমদানির জন্য চীনকে মজুরি দেয় ১৪৪৪ ইউরো, ভারতে দেয়া হয় 28 ইউরো, তুরস্ককে দেয়া হয় 2273 ইউরো, মরক্কোকে 2264, ইন্দোনেশিয়াকে দেয়া হয় 1963 ইউরো। অথচ সেখানে বাংলাদেশ থেকে সেই পোশাক আমদানির জন্যই দেয়া হয় মাত্র 1158 ইউরো। পার্শ্ববর্তী দেশ ভারতের হিসেব করলেও তাদের চাইতে প্রায় অর্ধেক দামে বাংলাদেশ থেকে পোশাক কিনছে ইউরোপীয় ইউনিয়ন। আকাশ পাতাল পার্থক্য থাকবার পরও ওইসব দেশের সাথে বাংলাদেশি শ্রমিকদের বেতনের তুলনামূলক পার্থক্যটা একেবারেই নগণ্য। ডলারের হিসেবে কম্বোডিয়া সেদেশের পোশাক কারখানার শ্রমিকদের গড়ে মাসিক বেতন দেয় $80, ভিয়েতনাম $78, পাকিস্তান দেয় $79, শ্রীলঙ্কা তাদের শ্রমিকদের বেতন দেয় $73, ভারত দেয় $71। সেখানে বাংলাদেশি মালিকেরা তাদের শ্রমিকদের মাসিক বেতন দেয় $69। ডলারের হিসেবে ভারতের চাইতে মাথাপিছু মাত্র $2 বেতন গড়ে কম পাচ্ছে বাংলাদেশি পোশাক শ্রমিকেরা। এরপরও রানা প্লাজা দিয়েই পাল্টে গেছে দৃশ্যপট। মূলত রানা প্লাজা দুর্ঘটনার পর থেকেই শ্রমিকদের ট্রেড ইউনিয়ন গঠনের দাবিটাও জোরদার হয়, সেটারও প্রয়োজন আছে। কিন্তু শ্রমিকদেরকে ভুলভাল বুঝিয়ে এরপর থেকেই নানা শ্রমিক সংগঠনের জন্ম হয় ব্যাঙের ছাতার মতো, যাদের অনেকের বিরুদ্ধেই রয়েছে শ্রমিকদের পকেট কাটবার।
নানান দিকে নানান ষড়যন্ত্র চলছে। বিশেষ করে বাংলাদেশে কয়েকটা গার্মেন্টস ফেডারেশন আছে যারা ডাবল রোল প্লে করা। তারা একটা এনজিও করছে, এনজিও করে তারা টাকা নিয়ে আসতেছে, আবার ফেডারেশন করে মাঠ পর্যায়ে তারা কাজ করতেছে। আপনি জানেন যে ডোনাররা কিন্তু শর্ত ছাড়া কোনোদিনই কোনো কাজ করে না। আমরা দেখেন অনেক সময় বিভিন্ন গার্মেন্টসের অনেক প্রবলেম হয়, আমরা কি করি সেটা গার্মেন্টস মালিকদের সাথে বসে অভ্যন্তরীণভাবে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করি। ওরা ডিরেক্ট বায়ারদেরকে জানায়, ওই দেশের রাষ্ট্রদূতকে জানায়, অমুককে জানায়, তমুককে জানায়, বিভিন্ন জায়গায় চিঠি দিয়ে বাংলাদেশে 12টা তারা বাজায়।
দুইটা সংগঠন ছাড়া, আমি আমারটা ঢোল আমি বাজাই বললাম, আর একটা আছে যে বিগব, এই দুইটা ছাড়া, হ্যাঁ, আর তার সব ম্যানেজেবল।
বাবুল আক্তার নামে এই শ্রমিক নেতা একটি সংগঠনের সভাপতি। রামপুরায় তার একই কার্যালয়ে রয়েছে নিজের একটি এনজিও অফিসও। বাবুল আক্তার তার সংগঠন চালাবার জন্য বিশেষ একটি দেশ থেকে যেমন অর্থ পান, তেমনি আরও একটি জায়গা থেকে অর্থ ম্যানেজের কথাও স্বীকার করেছেন।
মানে কিছু টাকা দেয় USAID, কিছু ওয়ার্কারের চাঁদা, এই করে চলে।
তিনি আরও স্বীকার করেছেন বাংলাদেশের জিএসপির সুবিধা কেড়ে নেবার জন্য কিভাবে বিদেশের তথ্য পাচার করেছেন।
মালিকের কারণে এই বিজিবি কর্মকর্তা তাদের দপ্তরে এটা কন্টিনিউ জানে। এই যে শুক্রবারে আমেরিকান অ্যাম্বাসেডারের বাসায় ব্রেকফাস্ট মিটিং আছে শুক্রবারে। তারপরে ইউরোপীয় কমিশনের যারা এগুলো ডিল করে তাদের সাথে 7 তারিখে মিটিং আছে, এই সমস্ত বিষয় নিয়ে। অতএব এই জন্যই তো সরকার যা বলে সব জায়গায় পরে মিথ্যা প্রমাণিত হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা, আপনারা যা করছেন তাতে কি জিএসপি ফেরত পাবে বাংলাদেশ?
না, জিএসপি।
এসব শ্রমিক সংগঠনগুলোর অধিকাংশই শ্রমিকদের স্বার্থের চাইতে নিজেদের স্বার্থটাই আগে দেখেন। অনেকেই ঢাকা শহরে বাড়ি, গাড়ি, দামি মোবাইলও ব্যবহার করেন। প্রতি মাসেই বিদেশে ভ্রমণও করেন এদের মধ্যে কেউ কেউ।
তথাকথিত শ্রমিক নেতা, আসলে তারা দাবি করে তারা শ্রমিক নেতা, তাদের দিয়ে আমাদের শ্রমিকেরও যেমন কোনো উপকারে আসে না, আমাদের দেশে স্বার্থসিদ্ধি হয় না। তারা কাজ করে এনজিওর মাধ্যমে। এই দেশে দেখবেন যত প্রবলেম হয় তারা তার সুবিধা নেয় এবং বিদেশে কোনো কারো এজেন্ডা বাস্তবায়ন করে।
তারপরও শ্রমিকদের কি আর করা, এদের কারো না কারো কাছে তো নিজের অধিকার বুঝে পাবার জন্য যেতেই হবে।
কিছু কিছু শ্রমিক নেতা নাকি মাসোয়ারা নেন এবং আমরা শুনেছি যে ঈদের সময় নাকি তার মালিকদের কাছ থেকে তারা গিফট নেন এবং তারা মে দিবসের পোস্টারও নাকি তারা মালিকদের কাছ থেকে নিয়ে নেন। এগুলোর আমি তীব্র প্রতিবাদ জানাই।
দর্শক, এসব শ্রমিক সংগঠনগুলোর নেতাদের বক্তব্য শুনলে মনে হবে সবাই সবার চেয়ে ভালো, কিন্তু অনুসন্ধান বলছে এদের অধিকাংশই শ্রমিকদের বৈধ দাবিকে পুঁজি করে গার্মেন্টসে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে। তারপর শ্রমিকদের চুপ রাখবার শর্তে মালিক পক্ষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেয়। মনে রাখতে হবে, শ্রমিকদের কিন্তু খালি হাতেই ফিরতে হয়।
কোম্পানি যত রকমের চাপ দেখ, এগুলি আমরা সহ্য করে এই পর্যন্ত আছি, সামনেও আমরা এগুলা সহ্য।
নজরুল ইসলাম সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন নামে একটি শ্রমিক সংগঠনের সক্রিয় সদস্য। প্রায় ৮০,০০০ সদস্য নিয়ে নাকি তাদের শ্রমিক সংগঠনটি গঠিত হয়েছে। সংগঠনের সদস্যরা আরও শ্রমিক সংগ্রহের কাজে নেমেছে গাজীপুরের একটি গার্মেন্ট পল্লীতে। ভিডিওতে দেখা যাচ্ছে নজরুল এক গার্মেন্টস শ্রমিককে নানাভাবে বোঝানোর চেষ্টা করছেন শ্রমিক ফেডারেশন করবার জন্য।
আমরা আমাদের সাথে থাকবেন তো?
২ মাস ধরে আমরা তাদের সংগঠনের বিভিন্ন কার্যক্রম নজরে রেখেছিলাম। কিছুদিন পরের ঘটনা।
ফ্যাক্টরিতে একটা বড় ধরনের বিপদ, শিপমেন্ট হচ্ছে না, আপনারা সময় মতো বেতন পাচ্ছেন না, তখন কি শ্রমিকরা না খেয়ে থাকবে?
বিভিন্ন এলাকা থেকে শ্রমিক সংগ্রহের পর নজরুলের সংগঠনের একটি সেমিনার বসেছে উত্তরার একটি রেস্টুরেন্টে।
এগুলো হচ্ছে সমস্ত শ্রমিকের আমানত। এই আমানতের টাকা তারা চাইলেই খেয়ানত করতে পারবে না।
সেমিনারে বোঝানো হচ্ছে কিভাবে তাদেরকে নিজেদের অধিকার নিজেদের বুঝে পেতে হবে। কিন্তু যেই নজরুল তাদেরকে এক জায়গায় করেছে, সেই নজরুলের কাছেই জানা যাক দীর্ঘদিন সংগঠনের সাথে থেকে তার অধিকার কতটা বুঝে পেয়েছে।
সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের
আচ্ছা
সদস্য আমি। তো প্রথমে হ্যাঁ, আমি একটা ফ্যাক্টরিতে চাকরি করছি, এখন বর্তমানে আমার চাকরি নেই।
আচ্ছা, আপনি কোনো গার্মেন্টসে কাজ করেন না এখন? করেন না?
তার মানে অন্যকে অধিকার ফিরিয়ে দেবার আশ্বাস দেয়া নজরুলের নিজেরই চাকরি হারাতে হয়েছে তার কারখানা থেকে।
আমি এই পর্যন্ত বহুত অত্যাচার নির্যাতনে আছি, আমার এখন চাকরি নেই। আমি বিভিন্ন জায়গায় ঘুরতেছি, কেউ চাকরি আমাকে দিতেছে না। তা আমার পরিবারটা নিয়ে আমি এখন বর্তমানে খুব অসুবিধায় আছি।
তার মতো সেমিনারে আসা আরও অনেকেই আছেন যারা ট্রেড ইউনিয়ন করতে গিয়ে চাকরি হারিয়েছেন।
মালিক পক্ষ ওরকম কিছু যদি আমরা বলি তাহলে ওদেরকে বের করে দেওয়ার প্ল্যান করে। হ্যাঁ, মালিকরা দেয় না, মনে করে যে রাজনীতি করো, এই করো সেই করো, এগুলা করবা, এগুলা করার জায়গা এখানে না।
আমি টেক্সটাইল ফ্যাশনে চাকরি করি আজকে 14 বছর যাবৎ। ওইখানে আমি একটা ইউনিয়ন করছি ফেব্রুয়ারি মাসের 27 তারিখ। ইউনিয়ন পাওয়ার পরে আমার ওইখান থেকে বের করে দিছিল।
দর্শক, তার মানে আমরা ট্রেড ইউনিয়নের বিপক্ষে নয়। যেসব কারখানার মালিকেরা ন্যায্য অধিকার বুঝিয়ে দিচ্ছে না তাদের যেমন বিচার চাই, তেমনি যারা অধিকার বুঝিয়ে দেবার কথা বলে শ্রমিকদের অধিকার কেড়ে নিচ্ছে তাদেরও বিচার চাই। এতক্ষণ চাকরিচ্যুত শ্রমিক নেতা নজরুলের সংগঠন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের শ্রমিক সংগ্রহ শ্রমিকদের নিয়ে সেমিনার দেখিয়েছি। আগেই জেনেছি সংগঠনের সেই সদস্য নজরুলের চাকরি নেই। এবার তার পথে আসা আরও কিছু শ্রমিকের শেষ পরিণতি দেখাবো। একটি গার্মেন্টসের চাকরিচ্যুত ২৮ শ্রমিক নিয়ে বিজিএমই এর সামনে এসেছে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কয়েকজন নেতা। সাথে আছেন সংগঠনটির প্রধান নাজমা বেগম নিজেও। বিজিএমইতে আসার উদ্দেশ্য হলো কোনো গার্মেন্টসের শ্রমিক মালিকদের মধ্যে অচলাবস্থা তৈরি হলে সেটা মীমাংসার জন্য বিজিএমইএ প্রতিনিধিরা নিয়মিত বৈঠকে বসেন শ্রমিক মালিকদের সঙ্গে নিয়ে। মীমাংসায় কি হলো সেটা জানতে এবার আমরা বিজিএমইএ এর মধ্যস্থতায় বসা সেই মিটিংয়ে যাব। মিটিংয়ে বিজিএমইএ এর আরবিট্রেশন কমিটির প্রতিনিধি, মালিক পক্ষ, তার সাথে রয়েছে শ্রমিক সংগঠনের নেতারা। অবশ্য যেই শ্রমিকদের নিয়ে মিটিং তাদেরকেই বসিয়ে রাখা হয়েছে সভাকক্ষের বাইরে। অন্যরকম এই মিটিংয়ে গিয়ে ভিন্ন রকম এক অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে আমাদেরকে।
We should know that our guest what is, তাকে আমরা বসাবো, কথা বলবো, ঠিক আছে।
ক্যামেরা চোখে পড়তেই খেপে যান শ্রমিক নেতাদের এক দালাল।
আজিম সাহেব কেন, প্রেসিডেন্ট সাহেব যদি পাঠায়।
ক্যামেরা দেখে দালালের এমন খেপে যাবার কারণ হল, শ্রমিকদের নাম ভাঙিয়ে কারখানা মালিকদের কাছ থেকে যে টাকা নেওয়া হয় সেটার অধিকাংশই মেরে খান তারা, আর সেটার গোপন সাক্ষী থাকেন বিজিএমইএ এর প্রতিনিধিরাও। দালালের এমন অসভ্যতার পরও আমরা সভ্যতা দেখিয়ে সভা কক্ষ থেকে বেরিয়ে এসেছি। বাইরে গিয়ে শ্রমিকদের মতো আমরা অপেক্ষায় ছিলাম ভালো কোনো খবরের আশায়। কিছুক্ষণ পর শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা বেরিয়ে এলেন, কিন্তু শ্রমিকদের জন্য নিয়ে এলেন চরম কষ্টের খবর।
আমরা সবাই ছাঁটাই মেনে বাকি যে বেনিফিট আছে সেই বেনিফিটটা আগামী মাসে 10 তারিখ দিব।
আপনারা তো কিছুই করতে পারলেন না, তাহলে তাদের এই সংগঠনটা করে লাভটা হলো
না।
এরপর শ্রমিকদেরকে বকেয়া বেতনের জন্য মাসখানেক পর যোগাযোগের কথা বলে খালি হাতে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।
শ্রমিকদেরকে খালি হাতে পাঠানো হলেও দেখা যাক মালিক পক্ষ শ্রমিকদের বকেয়া বেতন দিয়েছেন কিনা।
কারণ আমি এনার কাছে দিয়ে যাব, এখানে হচ্ছে উনি মধ্যস্থ করতেছে।
মালিক পক্ষ বকেয়া বুঝিয়ে দেবার কথা বলছেন, কিন্তু শ্রমিকদেরকে ফিরতে হলো খালি হাতে। এখন প্রশ্ন হলো, শ্রমিকদের ঘামে ভেজা অর্থ কার পকেটে গেল? সেটার কিছুটা প্রমাণ আমাদের ক্যামেরাতেই ধরা পড়েছে। শ্রমিক নেতাদের দালাল আমাদের সাথে দুর্ব্যবহারের আগেই আমরা মালিক পক্ষের সাথে শ্রমিক নেত্রী নাজমার কথোপকথনের কিছু দৃশ্য ধারণ করেছিলাম। অবশ্য টাকা ভাগাভাগির আগেই আমাদের ক্যামেরা সরিয়ে দেওয়া হয়েছিল।
মেয়ে টাকা নিয়ে থাকে আমাদের আপত্তি নাই, আর আপনারা যদি না দিয়ে থাকেন তাহলে আমাদের ইয়ে আছে, কারণ আমাদের কোনো সমস্যা নেই।
আমি তার সেকেন্ড কিস্তির টাকা দেবো, ঠিক আছে? আমি
তাহলে সেকেন্ড কিস্তির টাকা এখানে দিয়ে।
দর্শক, এসব শ্রমিক সংগঠনের কেউ কেউ যেমন শ্রমিকদের খেপিয়ে তুলে নিজেরা ফায়দা নেবার চেষ্টা করে, তেমনি মালিক পক্ষেরও কেউ কেউ ঘামে ভেজা শ্রমিকদের শরীর থেকে রক্ত চোষার চেষ্টা করে। শ্রমিকদেরকে যেমন তাদের অধিকার বুঝিয়ে দিতে হবে, তেমনি মালিকদের সীমাবদ্ধতার বিষয়টিও মাথায় রেখে কারখানায় ভাঙচুর চালাতে হবে। মনে রাখা দরকার, পোশাক শিল্প ধ্বংস হলে সেই জাঁতাকলে শুধু মালিকই না, পিষ্ট হবে দেশের শ্রমিক, দেশের অর্থনীতি। দর্শক, যেতে হবে, যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। অন্যায় অপরাধের যে কোনো তথ্য আমাদেরকে জানাতে পারেন, আমরা তুলে আনবো আপনার দেয়া তথ্যের একেবারে ভেতরের খবর। লিখুন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, 10 কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল করতে পারেন ekushey-tv.com এই ঠিকানায়। কথা বলতে পারেন 01972121236 এই নম্বরে। দর্শক, মনে রাখবেন, অসহায় মানুষের সব দরজা যখন বন্ধ তখনও পাশে থাকবে একুশের চোখ। আল্লাহ হাফেজ।